শরিফুল হক ডালিম যিনি মেজর ডালিম নামেই বেশ পরিচিত বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা দীর্ঘ পঞ্চাশ বছর আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে আসেন রোববার পাঁচ জানুয়ারি রাতে লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর বিক্রম শিরোনামে প্রবাসে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস হোসেনের সঙ্গে লাইভে যুক্ত হন সাবেকেই সামরিক কর্মকর্তা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত থাকার কারণে দীর্ঘদিন আড়ালে ছিলেন মেজর ডালিম এই সাক্ষাৎকারের পর বিষয়টি টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্র আলোচনায় এই মেজর ডালিম ইস্যু অনেকেই প্রশ্ন তুলেছেন মেজর ডালিম কি তাহলে দেশে ফিরেছেন সোমবার ছয় জানুয়ারির রাতে ইউটিউবে এক ভিডিওতে প্রবাসী লেখক অ্যাক্টিভিস্ট পিনাকি ভুট্টাচার্য মেজর ডালিমের দেশে ফেরার বিষয়ে কথা বলেন তিনি বলেন আমাকে সুইডেনের বড় ভাই যিনি মেজর ডালিমের শিষ্য তিনি বলেন মেজর ডালিমকে তো দেশে আনা দরকার পিনাকি বলেন অবশ্যই দেশে আসবেন আমাদের দেশে নতুন সংবিধান লিখলে পনেরোই আগস্ট বিপ্লবী অভ্যুত্থানের মর্যাদা দেব আগের রায় বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে তিনি তখনই বীরের দেশে ফিরবেন চব্বিশের বিপ্লব যারা রচনা করেছে তাদের অনেকের আইডল ছিলেন মেজর ডালিম অন্তত আমার তো ছিলেনই ওনার নাম আমরা আকাশে তুলে রাখবো ঈশা খান তিতুমের হাজি শরিতুল্লার কাছে পিনাকে আরও বলেন বাংলাদেশে যতবার জালিম আসবে ততবার মেজর ডালিমরা জন্মাবে কখনো তাদের নাম হবে আবোসাই কখনো তাদের নাম হবে বীরমুগ্ধ কখনো তাদের নাম হবে ওয়াসিম আমরা এক একটা তারার নাম দেব এই বীরদের নামে চব্বিশের বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে পারি সেই দিনই হবে বিপ্লবের প্রকৃত বিজয়